আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইমা আসাদ বলছিলাম। হঠাৎ হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে, অল্পতেই ক্লান্ত লাগছে। আপনি কি জানেন আপনার শরীরের ভিতর ছোট্ট একটি গ্রন্থি আছে থাইরয়েড, কিন্তু এর প্রভাব ছড়িয়ে আছে মাথা থেকে পা পর্যন্ত। থাইরয়েডের সমস্যা এখন খুবই কমন, কিন্তু সুস্থ থাকার উপায়ও আছে। আমাদের শরীরের এনার্জি, মেটাবলিজম, ওজন নিয়ন্ত্রণ, এমনকি মুড সবকিছুর সঙ্গে জড়িত একটি ছোট্ট গ্রন্থি হলো thyroid gland. থাইরয়েড গ্রন্থি গলার সামনের দিকে অবস্থিত এবং এটি T three T four hormone নিঃসরণ করে থাকে। টি ফোর শরীরের বিভিন্ন টিস্যুতে গিয়ে সক্রিয় টি থ্রিতে রূপান্তরিত হয়। থাইরয়েড হরমোনের শারীরবৃত্তীয় কার্যকারিতা নিয়ে বলতে হলে এটা বেসাল মেটাবলিক রেট বৃদ্ধি করে, কোষে শক্তি উৎপাদন ও খরচটা বাড়ায়, প্রোটিন সিনথেসিস বাড়ায়, যা টিস্যু বৃদ্ধিতে ও মেরামতে সহায়তা করে, হার্ট রেট এবং কার্ডিয়াক আউটপুট বাড়ায়, তাপ উৎপাদন করে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, স্নায়ুতন্ত্রের কার্যকলাপ ও মানসিক অবস্থাকে প্রভাবিত করে। থাইরয়েড হরমোন রিলিজের ক্ষেত্রে হাইপোথ্যালামাস থেকে থাইরোট্রপিন রিলিজিং হরমোন নিঃসৃত হয়। অ্যান্টেরিয়র পিটুইটারিতে যেয়ে সেটা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নামক আরেকটি হরমোনের নিঃসরণ ঘটায়। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কাজ করে থাইরয়েড গ্ল্যান্ডের উপর এবং টি থ্রি টি ফোর উৎপাদন করে। টি থ্রি টি ফোর যখন আমাদের শরীরে বেড়ে যায় তখন টিআরএইচ এবং টিএসএইচ এই দুটি হরমোনের নিঃসরণ কমে যায়, ফলে হরমোনের ভারসাম্য বজায় থাকে। টি থ্রি থেকে টি ফোর এর রূপান্তরের জন্য প্রয়োজন ডিআয়োডিনেজ। ডিআয়োডিনেজ সাধারণত তিন ধরনের আছে। এর কাজগুলো হচ্ছে থাইরয়েড হরমোনের সক্রিয়করণ, ভারসাম্য রক্ষা এবং নিষ্ক্রিয়করণ, এমনকি বিভিন্ন অঙ্গে এর ভিন্ন ভিন্ন কাজ। থাইরয়েড গ্ল্যান্ডে এটি টি থ্রি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লিভার, কিডনি, পিটুইটারি, হাইপোথ্যালামাস ও ব্রাউন ফ্যাটে টি ফোর কে টি থ্রি তে রূপান্তর করতে ডিআয়োডিনেজ প্রয়োজন। থাইরয়েডের রোগের ব্যাপারে বলতে গেলে এটি দুই ধরনের হয়ে থাকে, hypothyroidism এবং hyperthyroidism. hypothyroidism এর সিমটমগুলোর মাঝে আছে ক্লান্তি ও ঘুম ঘুম ভাব, ওজন বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ঠান্ডা সহ্য না হওয়া, শুষ্ক ত্বক, চুল পড়া, মন খারাপ, স্মৃতিশক্তি কমে যাওয়া, হাতে পায়ে পানি আসা। অপরদিকে hyperthyroidism এর সিমটমগুলো হচ্ছে অস্থিরতা, উদ্বেগ, হাত কাঁপা, ঘুম কম হওয়া, ওজন কমে যাওয়া, ভালো খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া, পাতলা পায়খানা অথবা ডায়রিয়া, গরম সহ্য না হওয়া, ঘাম বেশি, চোখ বড় হয়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, পালপিটেশন। ডিআয়োডিনেজ এনজাইমের কাজের জন্য সেলেনিয়াম, আয়োডিন, আয়রন, জিঙ্ক খুব জরুরি। যেসব কারণে এই কনভারসেশনটা কমে যেতে পারে তা হলো যদি শরীরে কোনো ইনফ্ল্যামেশন থাকে, অপুষ্টি যদি থাকে, বিশেষ করে iodine, selenium, vitamin B two, B six, B twelve ঘাটতি যদি থাকে, এমনকি কিছু ওষুধ যেমন বিটা ব্লকার, জন্ম নিয়ন্ত্রণ পিল। আর আপনার ডায়েটটা যদি লো প্রোটিন, লো ফ্যাট এবং অতিরিক্ত ক্রুসিফারাস ভেজিটেবল লাইক বাঁধাকপি, ফুলকপি এই ধরনের খাবার যদি আপনার ডায়েটে থাকে, সেক্ষেত্রে ডিআয়োডিনেজ এনজাইমটা কাজ কম করে। এছাড়াও টক্সিক মেটাল, স্ট্রেস, যে অনেক ধরনের সার্জারি, ডায়াবেটিস ইত্যাদি কারণেও টি থ্রি থেকে টি ফোর এর রূপান্তরটা কমে যেতে পারে। সুস্থ জীবনের জন্য করণীয় হচ্ছে প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করা, ফল, শাকসবজি, সম্পূর্ণ শস্য দানা, বাদাম, বীজ, প্রোটিনকে গুরুত্ব দিন। প্রসেসড ফুড, চিনি ও অস্বাস্থ্যকর চর্বি সীমিত করুন। এগুলো প্রদাহ বাড়ায় এবং থাইরয়েড সমস্যাকে আরো খারাপের দিকে নিয়ে যেতে থাকে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, আয়োডিন গ্রহণ করুন, গ্লুটেন মুক্ত ডায়েটকে বিবেচনা করুন, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন, পর্যাপ্ত ও নিয়মিত ঘুম নিশ্চিত করুন, নিয়মিত ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন, ক্যাফেইন গ্রহণ সীমিত করুন। সবশেষে আমি একটা ছোট মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে থাইরয়েড ঠিক থাকলে জীবন থাকবে সক্রিয় ও প্রাণবন্ত। থাইরয়েডের যত্ন নিন, নিয়মিত চেক আপে আসুন। Thyroid care is self care. Strong thyroid, strong you. ধন্যবাদ।